সুপার সফট মডেল, ভেঙে মোচড়ানো যাবে। এটা হচ্ছে টুইং বেল একটি মডেল, অসাধারণ দেখতে। দেখুন সেলাইগুলো কতটা চমৎকার, নিখুঁত। পরলে একটা স্মার্টনেস দিবে আপনাকে। সুপার সফট মডেল, এভাবে বেল্ট উপরে উঠিয়ে হাফ শু হিসাবে পরতে পারবেন এবং বেল্ট নামিয়ে বেল্ট সহ পরা যাবে। এটা হচ্ছে টুইং বেল ব্ল্যাক কালার, চমৎকার দেখতে। গরমের জন্য অনেক আরামদায়ক হবে এই ফাঁকাগুলো, পায়ে হাওয়া বাতাস লাগার জন্য। জুতাটি পরতে অনেক আরামদায়ক, super soft model, black colour. সেলাইগুলো নিখুঁত রয়েছে, চামড়ার সাথে সোল সুন্দরভাবে সেলাই দেয়া। এটা টুইং বেল, বেল্ট উঠিয়ে হাফ শু হিসাবে পরতে পারবেন, বেল্ট নামিয়ে বেল্ট সহ গরমের জন্য আরামদায়ক অসাধারণ একটি সাচ্চি মডেল। এটা স্মার্ট একটা লুক দিবে আপনাকে পরলে। দেখুন গরমে কতটা আরামদায়ক হবে। সুপার সফট মডেল, পরতে অনেক আরামদায়ক হবে। পায়ের নিচে স্পঞ্জ ব্যবহার করা, সেলাইগুলো একেবারে নিখুঁত, দেখতে পাচ্ছেন। চামড়ার সাথে সোল সেলাই করা, ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। তাছাড়া গ্যারান্টি রয়েছে জুতাটির। Al Khidmah র হাফ শু ব্ল্যাক কালার হচ্ছে এটি। দেখুন রাবার সোলের সাথে অরিজিনাল গরুর চামড়ার কম্বিনেশনে একটি হাফ শু। ডিজাইনটা অসাধারণ, সেলাইগুলোও নিখুঁত, জুতাটি সুপার সফট। দেখুন ডেলিভারি ম্যানের সামনে এভাবেই ভেঙে আপনি দেখে পণ্য গ্রহণ করতে পারবেন। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম করতে হয়। যাদের হাফ শু পছন্দ, দেখুন কতটা চমৎকার একটি হাফ শু আপনাদের জন্য নিয়ে এসেছি। Al Khidmah শুজের half shoe, super soft model, অসাধারণ দেখতে এবং সেলাইগুলো কতটা নিখুঁত দেখুন। চামড়ার সাথে সোল সেলাই করা রয়েছে, ছেঁড়া ফাটার কোনো ভয় নেই। তাছাড়া জুতার গ্যারান্টি রয়েছে। অর্ডার করার জন্য নাম্বারে ইনবক্স করবেন। দেখুন সুপার সফট মডেল, ভেঙে মোচড়ানো যাবে। ডেলিভারি ম্যানের সামনে দেখে পণ্য গ্রহণের সুযোগ রয়েছে।